যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো আছে, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে। প্রশ্ন হচ্ছে কবে ঝুলাবে আর কে ঝুলাবে? 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, আমাদের সেনারা শহীদ হয়েছিল, 40 জন সেনা শহীদ হয়েছিল, ওয়েস্ট বেঙ্গলের দু তিনজন সেনা শহীদ হয়েছিল। তখনও মোদিজি অনেক বড় বড় কথা বললেন, কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম? আবার ভুলে গেলেন। 5 বছর হয়ে গেল, 6 বছর চলছে, এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল। 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনার গাড়িতে কারা আক্রমণ চালালো, এখনো জানতে পারলাম না। কিন্তু 2019 সালে নির্বাচনটা মোদিজি সুন্দর করে পার করে নিলেন। তাই আমাদের সেনা শহীদ হয়ে গেল, সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন, কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পারলেন না। অপারগ তিনি। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের 25 নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের 25 নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। 24 ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না? পুরো বোকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন। যাক, সে প্রসঙ্গে যাচ্ছি না, ফিরে আসি। তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব, আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে, আপনাকে জবাব দিতে হবে। এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দারগুলো আছে, যেই গাদ্দারগুলো ওই জঙ্গিগুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো, আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, ফাঁসিতে ঝোলাতে হবে। আর একটা মিথ্যাচার কি হচ্ছে, বলা হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনাল একবার যে অর্ডার দিয়ে দেবে, হাইকোর্টে গেলেও কিচ্ছু হবে না, সুপ্রিম কোর্টে গেলেও কিচ্ছু হবে না, প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না, রাষ্ট্রপতিও নাকি কিছু করতে পারবে না। সুতরাং ওয়াকফ ট্রাইব্যুনালটাকে উড়িয়ে দাও। এই বলে আবার হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগানোর চেষ্টা করছে। আমি আপনাদের বলি, ও বেটারা মিথ্যাচার করছে। সংবিধানের 226 নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি ট্রাইব্যুনাল দ্বারা কেউ মনে করছে এই অর্ডারটা আমার পছন্দ হচ্ছে না, হতে পারে, তাহলে শুধু ওয়াকফ ট্রাইব্যুনাল নয়, 12-13 রকম ট্রাইব্যুনাল আছে, সে কি করবে? হাইকোর্ট যেতে পারে, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট যেতে পারবে, যেটা আর্টিকেল 226-এ বলা আছে। কিন্তু বিজেপি সেটাকে মিথ্যাচার করছে। 3 নম্বর ভুল ধারণা যেটা আছে, বোঝানো হচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকফ আইন আছে, হিন্দুদের জন্য ওয়াকফ আইন, হিন্দুদের জন্য ধর্মীয় আইন নাই, সুতরাং আমরা হিন্দু, আমাদের জন্য আইন নাই, মুসলমানদের জন্য আছে, তাহলে ওয়াকফ আইন তুলে দেওয়া হোক। এই বলে পাড়াতে পাড়াতে আমার আপনার মধ্যে যারা কাকা জ্যাঠার সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছে। আজকে ওয়াকফ সম্পত্তির উপরে নজর পড়েছে, কালকে গুরুদুয়ারা সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরের দিনে খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরে শিখেদের ভাই, শিখ ভাইদের, পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে। সর্বশেষে আসলে কিন্তু দেবত্ব সম্পত্তিকে ওরা ছেড়ে কথা বলবে না, তুলসী তলাকে ওরা ছেড়ে কথা বলবে না। কারণ এটা কিন্তু ধর্মীয় লড়াই নয়, এটা পুঁজিপতিদের নজর পড়েছে। কলকাতার প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, দিল্লির প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, মুম্বাইয়ের প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে। সারা ভারতবর্ষের যত বড় বড় শহর আছে, সেই শহরের প্রাইম প্রপার্টিগুলোর মধ্যে ওয়াকফ সম্পত্তি আছে, সেইগুলোকে দখল নিতে হবে। দখল নেওয়ার জন্য আইন চেঞ্জ করেছে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, তাহলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে যারা বিজেপির এই নিয়ে আসা নয় বিলের বিরুদ্ধে লড়াই করেছিল, যারা লড়াই করেছে, তর্ক করেছে, ভোট দিয়েছে, বিরোধিতা করেছে, তার মধ্যে কিন্তু 90 থেকে 95% মানুষ হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ। যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে, আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমার 7টা উকিল আছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে 4টে তো ভাই মুসলিম সম্প্রদায়ের নয়। কি দরকার তাদের? যদি হিন্দু মুসলমানেরই ব্যাপার হয় এটা, কেন লড়াই করবে আমার হয়ে? বলেন ভাই, এটা হচ্ছে এটা হিন্দু মুসলমানের লড়াই না। লড়াইটা কি? পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই, সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদের বিরুদ্ধে সংবিধান প্রেমীদের লড়াই। এই লড়াই শুধু মুসলমান লড়বে না, এই লড়াই শুধু হিন্দু লড়বে না, এই লড়াই নাগরিক লড়বে এই আইনকে প্রত্যাহারের জন্য। অতদিন পর্যন্ত আমাদেরকে লড়ে যেতে হবে যতদিন না পর্যন্ত এই আইনকে প্রত্যাহার করছে কেন্দ্র।
কিন্তু দুর্ভাগ্য, আমার রাজ্যের অভিভাবিকা, রাজ্যের মুখ্যমন্ত্রী চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, ওয়াকফ লাগু আইন লাগু হতে দেব না, কিন্তু শুধু মুখেই তিনি বলছেন। দেখুন ব্যাপারটা, তো সম্মানীয় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী কি অবশ্যই তাকে সম্মান দিতে হবে, সমালোচনা করার যেমন অধিকার আছে তেমন আপনার কর্তব্য হচ্ছে তার চেয়ারকে সম্মান দেওয়া। কিন্তু একজনের মুখের কথায় তো কিছু হয় না। কি করতে হবে তার জন্য একবার কি কোনো নোটিফিকেশন জারি করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে আমাদের রাজ্যে ওয়াকফের আইন আমি হতে দেবো না, এই জন্য নোটিফিকেশন করে দিলাম? গভর্নমেন্ট কোনো অর্ডার পাস করিয়েছে? যাকে জিও বলে শর্টে, পাস করায়নি, কিন্তু গল্প দিচ্ছে আপনাকে আমাকে কি এটা গল্প দেওয়া হচ্ছে কি এই রাজ্যে লাগু হতে দেব না। ওই গল্পতে কাজ হবে না, এটা নানি দাদির গল্পের জায়গা নয়, এটা আইন আদালতের জায়গা। তা আমি অনুরোধ করবো আজকে এই জায়গা থেকেও দাঁড়িয়ে এখানে আইবি ডিআইবির মাধ্যমে বলবো, 9 তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে, 9 তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে। এই বিধানসভা অধিবেশনে এই কালা কানুন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আশা করবো মমতা ব্যানার্জির সরকার, অর্থাৎ রাজ্য সরকার আমাদের রেজুলেশন নেবে, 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 এই আশাটা আমরা করব। করবো তো ভাই নাকি? আমাদের রাজ্যের অভিভাবকের কাছে করতে পারি না আমরা? এখন দেখার বিষয় কি হবে।